এক সময় না খেয়ে থেকেছেন পেটের দায়ে সাইকেলে করে গ্রামে গ্রামে ঘুরে আচার চানাচুর বিক্রি করেছেন কিন্তু কিছুটা পরিচিতি পাবার পর ভাঙ্গাচোরা মুখের ছোটোখাটো লিকলিকে হ্যাংলা পাতলা সে হিরো আলমে করেছেন একাধিক বিয়ে এমনকি অবৈধ সম্পর্কেও জড়িয়েছেন একাধিক নারীর সঙ্গে হিরো আলম প্রথম বিয়ে করেন দুই সালে। দশ সালে সুমি নামে তার সেই স্ত্রীর সংসারে জন্ম নেয় তিন সন্তান দুই মেয়ে আলো ও আখি এবং এক ছেলে আবির বর্তমানে যারা হিরো আলমের সঙ্গে থাকেন দু হাজার পনেরো সালে একজন পাতি কমেডিয়ান হিসেবে ফেসবুকে দিব হয় হিরো আলমের মডেল আরিফ খানকে ছেড়ে নেটিজেনরা উৎসাহী হয়ে ওঠেন আলমকে নিয়ে তার ভুল বানানে লেখা পোস্ট কমেডি অভিনয়ের ক্লিপগুলো শেয়ার দেওয়া তার নামে বিভিন্ন ফানি গ্রুপ ইভেন্ট খোলা ও একাধিক ফেক আইডি খুলে তাকে মোটামুটি আলোচনায় নিয়ে আসেন সবাই এরপর ধীরে ধীরে অভিনয় জগতে ছড়িয়ে পড়ে হিরো আলমের আধিপত্য পরিচিতি বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে হিরো আলমের অহমিকা একাধিক অভিনেত্রীর খাতিরে ঢাকা এসে একাধিক নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন হিরো আলম যাদের মধ্যে অন্যতম নুসরাত জাহান ঢাকা থেকে বগুড়ায় ফিরে রাত দিন নুসরাতের সাথে ফোনে কথা বলা শুরু করেন হিরো আলম জানিয়ে দ্বন্দ্ব শুরু হয় তার সংসার জীবন एक पर स्त्री के मारधर और নির্যাতন করা শুরু করেন তিনি দুই সালের মার্চে স্ত্রীর দায়ের করা মামলায় গ্রেফতার হন হিরো আলম আদালতে তার স্ত্রী দ্বিতীয় বিয়ের কথা তুলে ধরলে হিরো আলম তা অকপটে অস্বীকার করেন পরে স্ত্রী সাদিয়া মামলা তুলে নিয়ে পুনরায় হিরোর সাথে সংসার করার সিদ্ধান্ত নেন এরপর হিরো আলম জামিন পেয়ে স্ত্রী সুমিকে তালাক দিয়ে গোপনে নুসরাত জাহানকে বিয়ে করে ঘরে তোলেন নুসরতের কাছে প্রথম স্ত্রী ও সন্তানদের কথা গোপন রাখেন হিরো আলম কিন্তু কিছুদিন পর নুসরাত জানতে পারেন হিরো আলম বিবাহিত বঙ্কর সন্তানও রয়েছে ফলে তিনি বেকে বসেন এই সময় হিরো আলম নুসরাতকে আশ্বস্ত করে বলেন আগের সংসারের কারো সাথে তার সম্পর্ক নেই কিন্তু বছর তিনেকের মাথায় হিরোর একাধিক নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক ও পরকয়ে আসক্তির কথা জানতে পেরে বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন নুসরাত বছরখানেক আগে হিরো আলম তৃতীয় বিয়ে করেন রিয়া মনিকে কিন্তু সাম্প্রতিক সময় তার সঙ্গেও বিচ্ছেদের ঘোষণা দেন তিনি কারণ হিসেবে উল্লেখ করেন তার অসুস্থ বাবার যত্ন করেননি নি রিয়া মনি উল্টো তার অনুমতি ছাড়া কাজ করেছেন আর কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যা কিনা বেশ দুঃখ দিয়েছে তাকে রিয়ামনির সঙ্গে সংসার করবেন না হিরো আলমের এমন ঘোষণার পর থেকে একের পর এক কথার ফাটাচ্ছেন রিয়ামণি এই নায়িকার দাবি তাকে রেখেই গোপনে চতুর্থ বিয়ে করেছেন হিরো আলম মিথিলা নামের সেই মেয়ের সাথে ভাড়া বাসায় প্রায় তিন মাস সংসারও করেছেন এমনকি এর বাইরে একাধিক মেয়ের সাথে পরত জড়িয়েছেন কিছুদিন ধরে হিরো আলমের নারী কেলেঙ্কারি নিয়ে তোলপাড় চলছে সোশ্যাল মিডিয়ায় আর তার মধ্যেই মিথিলা দাবি করছেন চতুর্থ নন তিনি আলমের পঞ্চম স্ত্রী কেননা প্রথম স্ত্রী সাদিয়ার ছোট বোনকেও নাকি বিয়ে করেছিলেন হিরো আলম স্ত্রীদের নিয়ে যখন আলোচনা সমালোচনা তখন নিশি নামের এক অভিনেত্রী দাবি করছেন সাম্প্রতিক সময়ে হিরো আলম তাকে গিভ অ্যান্ড টেকের অফার দিয়েছেন যা অস্বীকার করছেন হিরো আলম উল্টো দাবি করছেন নিশির চরিত্র ভালো না তিনি নিয়মিত গিভ অ্যান্ড টেকের মাধ্যমে মিডিয়ায় কাজ করছেন